তো এবার কেমন দুধের গাভী আছে ভাই?
এবারও আছে আপনার 30 প্লাস আছে।
30 প্লাস, একদম দহন করে নিতে পারবে।
দোয়ান করে নিতে পারবে ইনশাল্লাহ।
তো ইব্রাহিম ভাই, এখন গাভীর দাম কেমন? আপনি তো সবসময় বিক্রিটা করেন,
জি আলহামদুলিল্লাহ, আগের তুলনায় এখন একটু ভালো আছে, দামটা কম আছে।
এখন একটু কম আছে, যারা নিতে চায়।
Subhanallah. Glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিগ সাইজ আকর্ষণীয় গাভী। আর এরকম গাভীগুলো আপনারা জানেন সবসময় যার কাছে পাওয়া যায় ইব্রাহিম ভাই। আর ইব্রাহিম ভাইয়ের খামারের অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার গারমুরা বাজারের সাথেই। যে কাউকে বললে হবে যেখানে আমরা কাশিম dairy farm এ যাব। তা আসার পরে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গাভী। তো ইব্রাহিম ভাই এবার যেটা বললেন যে আপনাদের জন্য 30 প্লাস দুধের গাভীও রয়েছে এবং একদম এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। আর ইব্রাহিম ভাইয়ের আরেকটা বিষয় হচ্ছে যে আগের তুলনায় এখন কিছুটা দামও কম পাবেন আপনারা। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহরবানিতে ভালো আছে।
তো ভাই মাশাআল্লাহ এবার আসার পরে তো আরো বড় বড় গাভী দেখতেছি,
সামনে ইনশাল্লাহ আরো দেখবেন ইনশাল্লাহ, আরো চমক আসবে ইনশাল্লাহ।
আরো আসবে, এর চেয়ে বড় আছে আরো,
আছে এবং কিনা আছে, এবং ওইগুলো খুব মন্ডির চমক থাকবে ইনশাল্লাহ।
মুন্ডি চমক মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, অনেক বড় বড় গাভী, তারপরও সামনে আরো চমৎকার থাকবে ইনশাল্লাহ।
না এখানে তো দেখতেছি বিশাল বড় বড় গাভী। আচ্ছা আচ্ছা, কেমন এখন তো ভাই দেশের পরিস্থিতি, বন্যা বা
সবসময় চেষ্টা করি ইনশাল্লাহ সবাইকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য।
না, এটা তো জানি সবাই
আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করি, এবং সকলের দোয়া আছে, তো সকলের দোয়ায় আর আমার চেষ্টায় আল্লাহ তাআলার মেহরবানিতে ইনশাল্লাহ খুব ভালো আছে।
ভালো আছেন। তো এবার কেমন দুধের গাভী আছে ভাই?
এবারও আছে আপনার 30 প্লাস আছে।
30 প্লাস, একদম দহন করে নিতে পারবে।
দোয়ান করে নিতে পারবে ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ, যাক একমাত্র ইব্রাহিম ভাইয়ের এখানে আসলে 30 প্লাস দুধের গাভী পাওয়া যায় মাশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, কোনো বক্কর চক্কর না, আমার এখানে 30, 35, 40, 45 পর্যন্ত আছে, এরকম থাকে
তো ওইটা তো মাঝে মাঝে কিন্তু।
মাঝে মাঝে না, অনেক সময় থাকে।
আচ্ছা আচ্ছা, এখন আছে 30।
এখন আছে 30 প্লাস।
আচ্ছা, কয়টা আছে টোটাল গাভী?
টোটাল গাভী আছে 8-9টা।
8-9টা। তো ইব্রাহিম ভাই, এখন গাভীর দাম কেমন? আপনি তো সবসময় বিক্রিটা করেন,
জি আলহামদুলিল্লাহ, আগের তুলনায় এখন একটু ভালো আছে, দামটা কম আছে, নিতে পারবে ইনশাল্লাহ।
এখন একটু কম আছে, যারা নিতে চায় এখন নিতে পারবে।
জি
আর আপনার এখানে তো 30
আমার এখানে 30, 35, 25 এরকম সবসময় গরু থাকে আলহামদুলিল্লাহ।
সব সময় আছে। এবারও চমক, সব ভালো ভালো গাভী।
জি, ছোট গরুটা আমার পছন্দ না, আর আমি ওই রাখতে চাই না।
আচ্ছা আচ্ছা, চলেন।
অনেকে বলে রাখতে, কিন্তু দেখা যায় ওদের সাথে বড় গরুর সাথে ছোট গরু রাখলেও দেখা যায় মন ভরে না।
আচ্ছা আচ্ছা,
আবার দেখা যায় যে আসে ছোট গরুর জন্য বড় গরুর দিকে চোখ চলে যায়, পরে ছোট গরু থেকে যায়।
ঠিক আছে, তাহলে চলেন একটু দেখাই।
জি ইনশাল্লাহ। দেখেন,
তো ইব্রাহিম ভাই মাশাআল্লাহ, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
Holstein Friesian.
Holstein Friesian, একবার দেখেন মাথা, মাথা, কপাল আর গলা কত চিকন, পানি খাওয়ার মতো কত লম্বা।
বাহ, খুব সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, কানগুলো ছোট ছোট, তারপরে মাজার হাড়ের দূরত্ব অনেক বেশি, আর ওগুলানে গেটআপ দেখেন কত চমৎকার।
কানগুলো ছোট ছোটই দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
এই পাশটাও একটু দেখা দেন।
দুই পাশ প্রায় সেম, কোনো ইয়া নেই।
হ্যাঁ, আর চারটা বাট দেখান,
খুব সুন্দর সুন্দর বাট, চারটা বাট চারদিকে আছে
দেখছেন কি চমৎকার চারটা বাটের সৌন্দর্য, চার দিয়ে আর কত সুন্দর স্ট্রং,
মাশাআল্লাহ। কয় দাঁতের গাভীটা?
ফাটাফাটি তার বাট। এটা 6 দাঁত হইতেছে।
6 দাঁত হচ্ছে। এখন কি বাচ্চা আছে না?
বাচ্চা দিছে আপনার আজকে 3 দিন, গতকালকের রেকর্ড আছে 20 লিটার, গতকালকেই 3 দিন।
3 দিন। 20 লিটার মাশাআল্লাহ, 3 দিনেই।
এটা আজকের রেকর্ড আরো বেশি হবে ইনশাল্লাহ। এই গরু আপনি যে নেয়, যদি 4-5 দিন পরে আসে, এই গরু নিশ্চিত ইনশাল্লাহ আল্লাহর রহমতে 30 লিটার দুধ দহন করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 30 লিটার মাশাআল্লাহ।
ইনশাল্লাহ। আগের রেকর্ড 30 প্লাস ছিল,
এটা দ্বিতীয় বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা।
এইবার আশা করি আরো বেশি হবে ইনশাল্লাহ। এটা দ্বিতীয় বাচ্চা।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এগুলো আলোচনা সাপেক্ষে ভাই, এই দুইটা গাভী আছে, একটু আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, বাকিগুলো দাম বলে দিবেন।
বাকিগুলো দাম বলে দেবো
ঠিক আছে, চলেন আর আছে দেখেন। তো ইব্রাহিম ভাই মাশাআল্লাহ, এইটা কি ভাই?
ভাই। এগুলো লাখে একটা যদি বলি এটা ভুল হবে, কোটিতে একটা পাওয়া যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এটার সাথে একটু দাঁড়ান দর্শক বন্ধুরা, এটার হাইট অনেক ভালো।
এক কোটিতে একটা পাওয়া যায়। এত জাত, মান, কোয়ালিটি, বডি সাইজ, বয়স সব কিছু মিলায়া আপনার এরকম গরু আমি লাখে একটা যদি পাই, এই কথা ভুল হইব, কোটিতে একটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এরকম
যেমন এই যে দেখেন পিসের হাড়ের অবস্থা দেখেন, আসেন একটু দেখেন, এই যে দেখেন পিসের হাড়ের অবস্থা কত, 2 বিঘা হাড়টাই শুধু, 2 বিঘার দূরত্ব শুধু হাড়টাই, দেখছেন অবস্থাটা।
মাশাআল্লাহ।
আর লেজটা দেখেন কত চিকন ছোট, আর চামড়া দেখেন কত ছোট, এই একদম পাতলা। আর মাজার হাড়টা কত দূরত্ব দেখেন অবস্থাটা।
আচ্ছা, একদম পাতলা।
এই গেল একটা, তারপর দেখেন এইখানটার অবস্থাটা।
মাথার স্টাইলটা দেখেন, সিংহের স্টাইলটা কত সুন্দর।
না, সব গরুর মাথা তো একই।
না একই হইলেও ওর ডিজাইনটাই অন্যরকম। দুধের গরুর যে বেশি দুধের গরুর বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা
আর কানের রাউন্ডটা দেখেন কত চমৎকার,
আচ্ছা, গলাও চিকন আছে।
কত সুন্দর গোল আকার হয়ে আছে।
চামড়াটা একটু দেখাই দেন তো।
চামড়াটাও খুবই পাতলা আছে আলহামদুলিল্লাহ। ভয় পাইতেছে মাত্র দুই দাঁত, দুই দাঁতের গরু।
কয় দাঁতের এটা? দুই দাঁত। এখনো মনে হয় বাচ্চা দেয় নাই।
না, বাচ্চা দেওয়ার আরো 1 মাস 10 দিন টাইম আছে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের, মাশাআল্লাহ। উচ্চতা তো অনেক।
অনেক উচ্চতা।
তো এটা থেকে কেমন আশা করেন ভাই?
এগুলো 30-এর উপরে ছাড়া নিচে আসা রাখা যায় না।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট বিয়ানি।
ফার্স্ট বিয়ানে যদি এগুলো 30-এর নিচে দুধ দেয় তাহলে জাতরে অপমান করলো এই সমস্ত গরু।
আচ্ছা আচ্ছা, তো এটাও দাম চাবেন না? না,
এটা আলোচনা সাপেক্ষে, সরজমিনে আসবে, দেখবে যে সততা কতটুকু, বাস্তবে গরু কিরকম, তারপর আলোচনা করবে ইনশাল্লাহ।
তারপরে ঠিক আছে। মাশাআল্লাহ, কোনোটা চেয়ে তো কোনোটা কম না।
এটা তো একবার পুরা বিদেশি স্টাইলের দেখেন, মাজার স্টাইল, পেটের স্টাইল, উলানের স্টাইল, মাশাআল্লাহ।
বাহ, উলান তো মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কি বাচ্চা দিছে না দিবে?
এটা উলান দেখে মনে হয় যে এটা সেকেন্ড বাচ্চা দিছে বা 8 দাঁত হয়ে গেছে। এটা প্রথম বাচ্চা দিবে, এটা ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা। কয় দাঁতের এটা?
দুই দাঁত হয়ে চার দাঁত হইতেছে, এখনো পরিপূর্ণ হয়নি চার দাঁত।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই দাঁতের গাভী।
জি, এই দেখেন অবস্থাটা। আর স্টাইল দেখে পিঠের দেখেন, পিঠের পেটের কত চমৎকার স্টাইল। আর দুধের ব্যান্ড পাইপ কিভাবে বেরিয়েছে এখানে দেখেন। এটা হলো প্রথম বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে, এখনো দেয় নাই।
হ্যাঁ, দেখা যায় যে গরু বয়স্ক হয়ে গেছে, মাত্র দুই দাঁত থেকে চার দাঁত হইতাছে।
না না না, গরুর চেহারা দেখলে তো বোঝা যায় এটা বয়স কমই। তো এটা থেকে ভাই কেমন আশা করেন?
এগুলো ভাই আপনার 25-এর উপরে আসা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীর তো যে সাইজ মাশাআল্লাহ। এটা কেমন দাম চাবেন ভাই?
এটা 3,80,000 টাকা।
3,80,000, দুধ 25 প্লাস।
জি জি ইনশাল্লাহ
আর দামটা তো আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি।
এটা খুব চমৎকার গাড়ি ভাই। আর মাশাল্লাহ দিলে যে উলান পালান ছাড়ছে, যে আর কি জায়গা আছে, অনেক জায়গা আছে উলান পালান এখনো।
না মাশাআল্লাহ, উলানের চামড়া তো পাতলা আছে নাকি?
উলানের চামড়া পাতলা, আর গেটা পেকি দেন উলানে এখনো কত জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা আপনার চার দাঁত হইতেছে আর কি।
চার দাঁতের।
আর চারটা বাটের অবস্থা দেখেন, কত দূরত্বে এক বিঘা ফাঁক ফাঁক এক একটা বাট,
সব না মাশাআল্লাহ, দুধের ভ্যান বাট।
এগুলো সব বাইরে যেতেছে এখন। এটা আরো মোটামুটি এক সপ্তাহ টাইম আছে, আরো এক সপ্তাহ।
আরো এক সপ্তাহ, তাহলে তো আরো বড় হবে উলান।
প্রায় 30 কেজির উলান নামতাছে।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা চার দাঁতের ভাই।
চার দাঁতের।
জি, প্রথম বাচ্চা দিবে ভাই, ফার্স্ট বাচ্চা দিবে।
কততম বিয়ানে দিবে এটা? ফার্স্ট বাচ্চা, একদম নতুন গাভী।
জি জি,
মাশাআল্লাহ, নতুন গাভী অবস্থা। তো এটা থেকে কেমন আশা করেন?
এগুলো ভাই 25 আশা রাখি, তবে 20-এর নিচে আসবে না ইনশাল্লাহ, আল্লাহ চায় ইনশাল্লাহ।
বিচের নিশা আসবে না? না মাশাআল্লাহ। তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাই 3 লাখ টাকা, কমের ভিতরে কিনছি, কমে কমে দিলাম।
3 লাখ। আচ্ছা আচ্ছা, যেটা যেরকম কিনা ওই রকম বিক্রি। এটা কিছুটা আলোচনা করতে পারবে না?
উলানের সাইজ কি দেন। জি জি,
আচ্ছা,
তবে এবারে এই গাভীগুলো যারা নিবে তারা ইনশাল্লাহ জিতবে।
জিতবে। এটা দেখতে পাচ্ছি
এটা ভাই দুই দাঁতের, প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতের
জি, প্রথম বাচ্চা দিছে। গরুর দুধ এখন যে নেয় 23-24টা দোয়া নিতে পারবে ইনশাল্লাহ।
23-24, মাশাআল্লাহ।
জি, ওলানের গেট আপটা দেন কি,
ওলানি তো দেওয়া যাচ্ছে পুরা বিদেশি গরুর ওলান।
হ্যাঁ বিদেশি সিস্টেমের চমৎকার।
ফার্স্ট বাচ্চা, হ্যাঁ মাশাআল্লাহ।
ফার্স্ট বাচ্চা দিছে, দুই দাঁত।
উলানি তো নিয়ে নড়তে পারতেছে না। দুধের ভ্যানগুলো একটু দেখাই দেন,
আছে, বাটগুলো খুব চমৎকার, দূরত্ব আছে বাটগুলো।
খুব সুন্দর সুন্দর বাট।
জি, আর মাথার স্টাইলটা দেখেন কি চমৎকার।
আপনার সব গরুর মাথা তো প্রায় সেম, এটা তো আর। তো এটা থেকে কেমন দুধ টানতেছেন? সাথে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা আছে, 23-24 দোয়া নিতে পারবে ইনশাল্লাহ।
23-24, সাথে ষাঁড় বাচ্চা,
ইনশাল্লাহ ষাঁড় বাচ্চা।
23-24 লিটার, মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ
তা যেহেতু বাচ্চা আছে এসে দেখেও নিতে পারবে।
দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাই 3,30,000 টাকা।
3,30,000।
জি ইনশাল্লাহ।
সব ধরনের গাভী আছে এবার, 3 লাখ, 3,30,000। অনেকে এই ধরনের গাভীগুলো একটু খুঁজে থাকে।
জি,
মাশাআল্লাহ। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও দাঁতে দুইটা, নতুন গাভী।
নতুন গাভী একদম।
এটা এখন 19-20 রানিং আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিছে। কি বাচ্চা দিল ভাই?
এটা আপনি ষাঁড় বাচ্চার সাথে।
ষাঁড় বাচ্চা।
জি, এই যে দেখুন,
এ মৌসুমে কি ষাঁড় বাচ্চা একটু বেশি নাকি ভাই?
হ্যাঁ সব জায়গায় এখন ষাঁড় বাচ্চা হচ্ছে।
না, একটা মৌসুম থাকে দেখি এক এক সময়
জি, এই পাশটা একটু দেখা দেন, জি দেখেন
আপনার গাভী তো সব একই।
একদম নিখুঁত গাভী, কোনো জায়গায় কোনো খুঁত নাই।
আচ্ছা আচ্ছা,
সুস্থতা থেকে নিয়ে জাত মান, কোয়ালিটি, বডি সাইজ, বয়স, কালার, দুধ সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ আছে।
সব দিক দিয়ে। আচ্ছা, এটা থেকে কেমন দূর টানতে পারবে যে কেউ আসে?
এটা 19-20 রানিং, সাথে ষাঁড় বাচ্চা।
19-20, সাথে ষাঁড় বাচ্চা। সব গরু মাথা সাইজ সব একই।
জি,
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আপনার 2,85,000 টাকা।
2,85,000।
জি, কিছু আলোচনার সুযোগ আছে।
কিছু আলোচনার সুযোগ তো দিবেন। তো ইব্রাহিম ভাই মাশাআল্লাহ গাভী তো দেখলাম, আপনার এখানে বরাবরের মতো এরকম গাভী থাকে, তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি ভাই, আসলে আমার ক্ষেত্রে না, সবাই সব জায়গার ক্ষেত্রে যারা গাভী কিনবে সরজমিনে যাবে, সরজমিনে যাইয়া নিজের চোখে সবকিছু সুস্থতা, দোষী এবং যা আছে বিস্তারিত সবকিছু, বান, গরুর খাবার থেকে নিয়ে সুস্থতা থেকে নিয়ে জাতমান থেকে নিয়ে সবকিছু যাচাই বাছাই করে গাভী কিনলে আশা করি ঠকবে না ইনশাল্লাহ।
সবচেয়ে ভালো নিজেরটা নিজের সন্তুষ্টি আছে, এত টাকা দিয়ে গাভী কিনবে অবশ্যই যেন দেখে শুনে নেয়, আর আপনারটা তো আপনি নিজেও দেখে শুনে আনেন।
জি জি ইনশাল্লাহ, অবশ্যই। জি অবশ্যই আমি নিজে দেখে আসি না।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। জি আসসালামু আলাইকুম।